আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর রাস্তায় যারা শহীদ হন, শাহাদাত বরণ করেন, শত শত বছর পরেও তাদের কবরে লাশ অক্ষত থাকে। প্রিয় বন্ধুরা, ঘটনাটি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। পাকিস্তান নিবাসী ডাক্তার নূর আহমদ নূর বলেন, উনিশশো আটষট্টি সালের ঘটনা। আমি তখন সৌদি আরবের বারিদা নামক স্থানে একটি উচ্চ পদে কর্মরত ছিলাম। একবার জুমার দিন রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারতের উদ্দেশ্যে মাদিনা শরীফ গেলাম। সেখানে আমার এক ডাক্তার বন্ধুর কাছে অবস্থান করলাম। ডাক্তার বন্ধুটি ছিলেন তখন খুবই অসুস্থ। এদিকে অসংখ্য রুগী তার জন্য অপেক্ষা করছেন। বাসায় প্রচণ্ড ভিড় জমে গেল। রুগীদের কল্যাণে বন্ধুবর আমাকে রুগী দেখার জন্য অনুরোধ জানালেন। বন্ধুর অনুরোধে আমি রুগী দেখা শুরু করলাম। এক এক করে সবাইকে প্রেসক্রিপশন করে দিলাম। এর মধ্যে এক যাযাবর রুগী দেখার জন্য আমাকে উহুদ পাহাড়ের সন্নিকটে নিয়ে গেলেন। সুহাদাহে ওহুদের উহুদ যুদ্ধে শাহাদত বরণকারীগণ কবরের পাশেই একটি অনাড়ম্বর তাঁবুর মাঝে সেই রুগী বিছানায় শুয়ে কাতরাচ্ছেন। আমি তাকে দেখে প্রেসক্রিপশন লিখে দিলাম। তারপর সেই বয়োবৃদ্ধ বেদুইন আমাকে হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলানুর কবরের কাছে নিয়ে গেলেন এবং বললেন, আজ থেকে প্রায় তেরোশো বছর পূর্বে হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলানুকে পাহাড়ের উপত্যকায় কবর দেওয়া হয়েছিল। এ সময় প্রচণ্ড ঝড় ও মুষলধারে বৃষ্টিপাত হলে কবর পানিতে ডুবে যায়। হিজাজের মক্কা মদিনার শাসনকর্তা ছিলেন তখন মক্কার এক সম্ভ্রান্ত ব্যক্তি। ঘটনাক্রমে তিনি তখন স্বপ্নযোগে হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলানুর কবর জিয়ারত করলেন। কবর জিয়ারত করার সময় হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলানুকে তিনি এ কথা বলতে শুনেছেন, হে মক্কার অধিপতি, বৃষ্টির পানি আমাকে সংকুচিত করে রেখেছে, আপনি অতি সত্বর এর একটা সুব্যবস্থা বের করুন, আমাকে পানির গ্রাস থেকে উদ্ধারের সুব্যবস্থা গ্রহণ করুন। স্বপ্নযোগে আদিষ্ট হওয়ার পর হিজাজের শাসনকর্তা তৎকালীন বিশ্বের শীর্ষ স্থানীয় ওলামায়ে কেরামদের নিয়ে এ ব্যাপারে একটি পরামর্শ সভা ডাকলেন। যথাসময়ে দিনদার বুদ্ধিজীবীদের এই শীর্ষ বৈঠক বসল। সবাই সর্বসম্মানিত ক্রমে এই মর্মে সিদ্ধান্ত গৃহীত হলো যে হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলানুর কবরকে খনন করে দেখতে হবে, তাতে লাশ সুসংরক্ষণের ব্যাপারে প্রতিকূলতা সৃষ্টিকারী বা প্রতিবন্ধক কোনো বস্তু আছে কিনা। যদি এমন কোনো বস্তু থাকে তাহলে লাশকে এখান থেকে সরিয়ে অন্যত্র দাফন করতে হবে। সিদ্ধান্ত অনুযায়ী কবর খনন করা হলো। দেখা গেল যে সত্যি তার কবরে পানি ঢুকে পড়েছে। পরিশেষে পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী তার লাশকে উঁচু ও নিরাপদ জায়গায় স্থানান্তরিত করার ব্যবস্থা করা হলো। বৃদ্ধ যাযাবর আরো জানান, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলাহু এর সেই পুরাতন কবর খনন কাজে অন্যান্য লোকদের সাথে আমিও অংশগ্রহণে ছিলাম। কবর খনন সময় অসতর্কতা বশত হঠাৎ তার হাঁটুতে কোদালের আঁচড় লাগলো। এখান থেকে সাথে সাথে রক্ত বের হতে থাকে। সাথে সাথে তাতে পট্টি ব্যান্ডেজ বেঁধে দেওয়া হলো। অবস্থা দৃষ্টে উপস্থিত সকলে একেবারে অবাক হয়ে গেল। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলাহু কাফনাবৃত দেহকে খোলা হলে দেখা গেল সে তার শরীরের নিম্নভাগে বিছানো কাফন পর্যন্ত সম্পূর্ণ সুরক্ষিত রয়েছে। ক্ষত স্থান সমূহ হতে অনবরত তপ্ত রক্ত ঝরছে। চোখের কুটুরি বহির্ভূত দুঠো চক্ষু কর্তৃত্ব কর্ণোদয় আর বিদীর্ণ উদয় নিয়ে সুমহান আত্মতৃপ্তি সহকারে ঘুরে ঘুরে তাকে দেখলাম। তারপর তাকে এই অবস্থায় পুরাতন কবর থেকে উত্তোলন করত উঁচু ও নিরাপদ জায়গায় পূর্ব বাসস্থানেই পূর্ণ দাফন করা হলো। সুবহানাল্লাহ। বৃদ্ধ যাযাবর হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলাহু এর লাশ উত্তোলন সংক্রান্ত ঘটনাটি এজন্য আমাকে বিস্তারিতভাবে শোনালেন যাতে আমার ঈমান অধিক তাজা ও পরিপক্ক হয়।